hadzabe উপজাতি পঞ্চাশ হাজার বছর পূর্বের দীর্ঘ ইতিহাস রয়েছে এই hadzabe উপজাতির, যাকে hadza নামেও অভিহিত করা হয়। প্রায় তেরোশো মানুষের এই উপজাতি বিশ্বের অন্যতম প্রাচীন শিকারী সংগ্রাহক সম্প্রদায় হিসাবে পরিচিত। আধুনিক সভ্যতার পরিবর্তনের প্রভাব থেকে দূরে hadza উপজাতি তাদের অনন্য সংস্কৃতি ও ঐতিহ্যের মাধ্যমে আমাদের মনে অদ্ভুত কৌতূহল ও বিস্ময়ের জন্ম দেয়। সমাকুলের আজকের ভিডিওতে জানব hadza উপজাতির আবাসস্থান, তাদের পেশা, ভাষা, শিক্ষা, খাদ্যাভ্যাস এবং সর্বোপরি তাদের জীবন ব্যবস্থা। hadza উপজাতি পূর্ব তানজানিয়ার একটি ক্ষুদ্র ও স্বতন্ত্র সম্প্রদায়। hadza উপজাতির পুরুষরা শিকারী এবং তারা তাদের শিকারের কাজে অত্যন্ত দক্ষ ও কৌশলতার মাধ্যমে শিকার করে থাকে। তারা মূলত ধনুক ও তীর ব্যবহার করে শিকার করে। তারা দল বেঁধে শিকারে যায় আর সাথে থাকে একদল কুকুর। hadza পুরুষরা দীর্ঘ সময় ধরে শিকার করে, কখনো কখনো দিনের পর দিন বনে কাটিয়ে দেয়। তারা বানর, বেবুন, কাঠবিড়ালি, ইঁদুর, হাতি, হরিণ এবং অন্যান্য প্রাণী শিকার করে। শিকারের প্রতিটি অংশ ব্যবহার করে, কোনো কিছুই নষ্ট করা হয় না। কাঠবিড়ালি, ইঁদুর শিকারের পর তারা তাদের কোমরে সেগুলো ঝুলিয়ে রাখে। যখন তারা কোনো শিকার পায় না তখন তারা তীর তৈরি ও মেরামত করে থাকে। তাদের শরীরে বাবুনের চামড়া আর মাথায়ও তারা বাবুনের চামড়ার টুপি পরে থাকে। তারা বড় প্রাণী ধরার কাজে এক ধরনের বিষ ধনুকের মাথায় ব্যবহার করে থাকে, যা বন্য গাছ জাল করার মাধ্যমে তৈরি করা হয়ে থাকে। তৈরিকৃত এই ধনুকের বিষ দ্রুত রক্তে পৌঁছায় এবং প্রাণী দ্রুত নির্জীব হয়ে যায়, যার ফলে শিকার করা খুব সহজ হয়ে থাকে। hadza উপজাতির ভাষা হাডজানে নামে পরিচিত। এটি একটি অতি প্রাচীন ভাষা এবং এটি নিকটবর্তী অন্যান্য ভাষা থেকে সম্পূর্ণ ভিন্ন। এই ভাষায় কোনো লিখিত রূপ নেই, শুধুমাত্র মৌখিকভাবে প্রচলিত। এক অদ্ভুত ক্লিক ক্লিক শব্দ করে থাকে কথার মাঝে।
Kota ichiko ichiko.
তারা সাধারণত ছোট ছোট গোষ্ঠীতে বিভক্ত হয়ে বসবাস করে। প্রতিটি গোষ্ঠী সাধারণত বিশ থেকে তিরিশ জন মানুষের সমন্বয়ে গঠিত। hadza সমাজে সম্পত্তির কোনো ধারণা নেই, সবাই মিলে সবকিছু ভাগ করে নেয়। hadza উপজাতির সমাজ কাঠামো অনেকটাই সরল ও স্বতন্ত্র। hadza উপজাতির শিশুরা ছোটবেলায় থেকে শিকার ও খাদ্য সংগ্রহের কৌশল শিখতে থাকে। তাদের শিক্ষা প্রধানত মৌখিক ও প্রথাগত উপায়ে হয়। বৃদ্ধরা তাদের জ্ঞান ও অভিজ্ঞতা শিশুদের মধ্যে প্রচার করে থাকে। hadza উপজাতির খাদ্যাভ্যাস সম্পূর্ণ প্রাকৃতিক। তারা প্রধানত পশু শিকার, ফলমূল সংগ্রহ করে জীবন ধারণ করে। তারা শিকার করা প্রাণীর মাংস কাঁচা খেয়ে থাকে।
বদ্ধ পুকুরের ঘোলা পানি সরাসরি মুখ দিয়ে পান করে। সভ্যতার এ যুগে বন্য আদিম যুগের মতোই তাদের জীবন। সম্প্রতি তারা মাংস পুড়িয়ে এবং রান্না করে খাওয়া শিখেছে। তবে রান্না করার ক্ষেত্রে না ধুয়ে কোনো মতে সিদ্ধ করে খাওয়ার মতো তারা খায়। তবে তারা বেশ মজা করে এগুলো খেয়ে থাকে। hadza উপজাতির নারীরা প্রধানত ফল, শিকড়, মধু এবং অন্যান্য প্রাকৃতিক খাদ্য সংগ্রহ করে। তারা সন্তান লালন পালন করে এবং গোষ্ঠীর খাদ্য সংরক্ষণের দায়িত্ব পালন করে থাকে। নারীদের সংগ্রহকৃত খাদ্য শিকার করা প্রাণীর মাংসের সাথে মিলে একটি খুব সুস্বাদু খাদ্য তৈরি করে থাকে তারা। তাদের দিন শুরু হয় সূর্য ওঠার সাথে সাথে এবং শেষ হয় সূর্যাস্তের সাথে সাথে। এই প্রাকৃতিক জীবনধারা তাদের শরীর ও মনের জন্য উপকারী প্রমাণিত হয়েছে। আধুনিক গবেষণায় বলেছে, প্রাকৃতিক আলো এবং ঘুমের সময়সূচি মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তারা প্রকৃতির প্রতিটি পরিবর্তন ও প্রভাবকে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে পারে এবং সেই অনুযায়ী নিজেদের জীবনধারা পরিবর্তন করে। উদাহরণস্বরূপ বলা যায়, তারা জানে কোন মৌসুমে কোন ফল পাওয়া যাবে বা কোন সময়ে কোন প্রাণী শিকার করা সম্ভব। এই গভীর জ্ঞান তাদের টিকে থাকার জন্য অত্যন্ত অপরিহার্য। hadzabe উপজাতির সমাজ কাঠামো অন্যান্য আদিবাসী সম্প্রদায়ের তুলনায় বেশ আলাদা। তাদের সমাজে কোনো নির্দিষ্ট নেতা নেই, সিদ্ধান্তগুলো গোষ্ঠীর সদস্যরা যৌথভাবে গ্রহণ করে। এটি তাদের সমাজকে আরও গণতান্ত্রিক ও সমানভাবে পরিচালিত করে। সম্পত্তি বা জমির মালিকানা নেই বললেই চলে, যা তাদের জন্য ভেদাভেদ সৃষ্টি করে না। hadzabe উপজাতির জীবনে বর্তমানে নানা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে। বর্তমানে জমি অধিগ্রহণ, বন উজাড় এবং কৃষির সম্প্রসারণের ফলে তাদের জীবনের উৎস দিন দিন সংকুচিত হচ্ছে। আধুনিক সভ্যতার প্রভাব থেকে মুক্ত থাকতে পারলেও hadzabe উপজাতি তাদের জীবনধারা ও সংস্কৃতি রক্ষার জন্য সংগ্রাম করছে। সম্প্রতি hadza উপজাতির প্রতি পর্যটকদের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। পর্যটকরা hadza উপজাতির জীবনধারা, সংস্কৃতি ও শিকার প্রথা দেখতে আসছেন প্রতিনিয়ত। তবে পর্যটনের মাধ্যমে অর্থনৈতিক উপার্জনের পাশাপাশি তাদের জীবনে কিছু পরিবর্তনও আসছে। তবে এ পর্যটন যেন তাদের জীবিকার উপর নেতিবাচক প্রভাব না ফেলে সে বিষয়ে সতর্ক থাকতে হয় সবসময়।